স্বাধীন ভাবে চলার আশায় নাই টুপি নাই নামাজ পর্দা নাই বলো তোমরা আমাদের থেকে কত পরে যারা আখের হাতকে লাখি মেরে শুধু দুনিয়া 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 দুনিয়ার পিছনে ঘরে দুই জিনিস পাওয়ার জন্য কয় জিনিস একটা চায় সম্মান কি চায় আর একটা চায় শান্তি আল্লাহর কসম একবার আল্লাহর কসম দুইবার আল্লাহর তিনবার যারা করে এরা সম্মানেও নাই শান্তিতেও নাই দশ বিল্ডিং সে লাভ কি যদি বিল্ডিং জঙ্গলে ঘুমান লাগে আছে কোনো লাভ কোটি কোটি টাকা ব্যাংকে রেখে লাভ কি যদি নিজের পরিবারে রাখাইতে না পারে এই সম্মান আর শান্তি নাই টাকা দিয়া সম্মান কিনলে একবার ফুলের মালা ফাইনালে জুতার মালা আর আমার মাওলার দেওয়া সম্মান এই যে চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ এমপির মেয়াদ শেষ মন্ত্রীর মেয়াদ শেষ ওসি ডিসিএসপি মেয়াদ শেষ আর আমাদের নবীর আদর্শ ওয়ালা কোরআন ওয়ালারা যেই চেয়ারে বসে চেয়ারের কোন মেয়াদই নাই আবার শেষ কিসের দুনিয়া বাদশা আখেরাত ও বাদশা দুনিয়া দুনিয়া যা করে গো নাই ঘুম নাই ছেলে দিয়া অশান্তি মেয়ে দিয়া অশান্তি স্ত্রী দিয়া অশান্তি না বাইরে শান্তি না ভেতরে মামলা হামলার ভয় কি কথা কও না আর কেমনে বুঝাবো ওলামায়ে কেরামের কোনো টেনশন আছে নি কিছু কিছু কপাল পড়ারা বলছিল হাফিজুর রহমান আর বয়ান করতে পারবে না কেন বলে সে আওয়ামী লীগের হুজুর তুমি কি বিএমপির দালাল না তুমি জাসদের দালাল

তাহলে বুঝা গেল তার রং নষ্ট হয়ে গেছে বরং আলেন এই দুনিয়া দুনিয়াওয়ালারা অনেকেই দিন দারের অন্তর খারাপ তো গরুর গোস্তের খিচুড়ি কতই না মজা কি এ যদি শীতের মধ্যে পায় সকালবেলা আপনাদের মাঝখানে অনেক স্টেশন আছে স্টেশনের মধ্যে লঞ্চ বা গাড়ি থামায় পাঁচ মিনিট দশ মিনিটের জন্য অনেকের কিছু জরুরত থাকলে কথার কথা বাস থামাইছে দশ মিনিট টাইম দিল যে ভাই আপনাদের কিছু জরুরত থাকলে সেরে নেন দ্রুত নেমে যায় গিয়া টেস্টঞ্জার প্রয়োজন হলে পানি টানির প্রয়োজন হলে কিনে আবার শেষ জায়গায় বসে দ্রুত চলে আসছে কেন তার গন্তব্য ঢাকা ঠিক আমাদের এই হায়াতের গাড়িটা মৃত্যুর স্টেশন পাড়ি দিয়া জান্নাতের দিকে যাবে দুনিয়াটা একটা স্টেশন এই দুনিয়ার স্টেশনে সামান্য সময় সুর বলার কোনো সুযোগ নাই এক মাসেরও কোনো গ্যারান্টি নাই দুনিয়াতে আমার হায়াতের গাড়িটা কত ফুল থাকবে এক দিন বলারও কোনো গ্যারান্টি এক ঘন্টা এক মিনিট নাই এক সেকেন্ড নাই নিঃশ্বাসের নাই বিশ্বাস এজন্য নবী বলছেন মুসাফিরের মতো তোমরা দুনিয়ায় থাকো গরিবী হালাতে থাকো মুসাফির কোথাও যদি যায় সামান্য দিয়ে একটা কাপড় নিয়ে যায় আবার চলে আসবে তাহলে আমাদের আসল বাড়ি আখেরাত আখেরাতের কিছু কাজ আছে এটা করার জন্য আখেরাতের এই কাজগুলো দুনিয়াতেই করতে হবে আর দুনিয়া মাজরা আতুলা আখেরা। দুনিয়া হলো আখেরাতের ফসল অর্জন করার জায়গা থাকার জায়গা না ঘুমানোর জায়গা না এজন্যই তো আল্লাহ জমিনকে বানাইয়া একটা ঘর বানাইছেন বাইতুল্লাহ আল্লাহ জমিন বানাবার পরে কিছুই বানান নাই

জমিন আল্লাহ বানায় যে ঘর বানাইলেন কি ঘর বলেন নাম কি কোথায় মক্কায় বসবাসের না এবারে খুব খেল করেন বসবাসের না এবারে আল্লাহ বসবাসের ঘর না বানাইয়া এ ঘর বানাইলেন কেন একমাত্র কারণ পৃথিবী নামক গ্রহের চিফ গেস্ট হলো মানুষ প্রধান মেহমান হলো মানুষ আমি আসার পরে টানানো না আসার আগেই প্রচারনা আগেই এবার মাইক টানাইয়ে আমার দেয় নাই আগে টেস্ট করাইছে না সাউন্ড ঠিক আছে কিনা আরো দুই চারজন বক্তা দিয়ে তোমরা সাউন্ড ঠিক করো কথা বুঝেন নাই জমিন আল্লাহ বানাইছেন জমিনের মূল মেহমান মানুষ চিফ গেস্ট মানুষ প্রধান মেহমান মানুষ কিন্তু টেস্ট করার জন্য আল্লাহ দুনিয়াতে প্রাণী আর আগে পাঠাইছেন জিন কে ফাটাইছেন আদম নবী দুনিয়াতে আসার দুই হাজার বছর আগে কত হাজার দুই হাজার বছর আগে এই জমিনের বাসিন্দা জিনেরা ছিল কারা ছিল একটা মানুষও ছিল পুরা জমিনে জিনেরা বসবাস করত। এই জিনেরা নিজেরা কলহ দ্বন্দ্ব করে তাফসির ইবনে কাসীর আসে এই জিন আসার আগেও আরেকটা প্রাণী ছিল এই জমিনের তারাও বাসিন্দা ওখানে নাম লেখছে আলহীন আলবিন তারাও মুকাল্লাব বিশরা ছিল এর জিন আসে জিনেরা যখন দন্দ কলহ শুরু করছে আল্লাহ পাক এদের বিতাড়িত করে দিলেন দ্বিতীয় বাসিন্দা বা তৃতীয় বাসিন্দা ফেরেস্তা কারা তাহলে এত কিছু দিয়া জমিনকে আল্লাহ টেস্ট করলেন পরিপূর্ণ কমপ্লিট প্রধান মেহমান আসবে পানি লাগবে আল্লাহ আগে ব্যবস্থা করলেন আলো লাগবে প্যান্ডেল করলে হবে আলো লাগবে না সূর্য দিয়ে আলো দিলেন চাঁদের আলো দিলেন এই গেট যখন আসবে এদের চলাফেরা রাস্তা লাগবে আল্লাহ রাস্তা আয়োজন আগে করলেন এদের জন্য অক্সিজেন লাগবে আল্লাহ আমাদেরকে পাঠাবার আগে অক্সিজেনের ব্যবস্থা করলেন আমাদের খানা দানা লাগবে খানার জন্য আল্লাহ নদীর মধ্যে স্থলে হাওয়ায় আমাদের রিজিক ব্যবস্থা করলেন গাছের মধ্যে ফল জঙ্গলে আমাদের খানা কি জঙ্গলে আমাদের খানা আছে না প্রাণী আমরা চার পাওয়ালা প্রাণী জঙ্গল থেকে পাই পশু নদীর মধ্যে যা কিছু সব আমাদের জন্য না জিনেরা খায় ফেরেস তারা খায় সব আমাদের সব কিছু কমপ্লিট করার পরে এবার আল্লাহ মানুষ পাঠাইলেন মানুষ পাঠায় বলে তোদের বসবাসের জায়গা দুনিয়া না বসবাস করবি এজন্য জান্নাত বানাইছি দুনিয়ায় কি দুনিয়ায় তোর এক কাজ এ বাদত দুনিয়ায় কেন একমাত্র এ বাদত তাহলে দুনিয়াতে মানুষ করবে এ বাদত বসবাসের জন্য আমাদের ঘর কি জান্নাত দুনিয়ায় না আখেরাতে আখেরাতে এখন দুনিয়াতে আইসা আখেরাতকে ভুলে যাওয়া যেমন আপনারা এখানে বয়ানে হাটছেন সারা রাতের জন্য এক সপ্তাহর জন্য না সামান্য সময় যতই বয়ান শুনতে থাকেন খেয়াল কিন্তু বাড়ি ছেলেমেয়ের কি খবর স্ত্রীর খবর কী মাঝে মাঝে মোবাইলের দিকে তাকান জরুরি কোনো কল আসলো না বয়ান শেষ হবে কখন দ্রুত বাসায় চলে যাবেন বয়ান শুনতেছেন চুপচাপ বসে আছেন কিন্তু অন্তর কই রইছে বাড়ি যে আমার বাড়ি যেতে হবে আসার সময় আবার কিছু নেওয়ার জন্য বলছে এটাও খেয়াল আছে কি যে যাওয়ার সময় একটা বেলুন নেওয়া লাগবে অজে আসি কি নিয়ে যাব অন্তত যদি বলতে পারি একটা বেলুন নিয়ে আসি মোনাজাত এটা কবুল হয়ে গেছে কি অনেকে অজে আইসে বেলুন কিনে প্লাস্টিকের মাছ কিনে এবং কপাল পরা বেয়াদব আছে না এরা কপাল পরা কি এদের কপাল ভালো হওয়ার কোন সুরাতি নেই এরা নিশ্চিত কপাল পরা অজে আসলে বেলুন কেন প্লাস্টিকের মাছ কেন খেলনা কেন যে কপাল পড়তে হবে তো জাহান নামের রাস্তায় ঢুকতে হবে তো এই জন্য বাহাদুরির সাথে এখন তো গুনার প্রতিযোগিতা চলতেছে কে কে কত বেশি করে কার আগে যাবে গর্ব করে কেউ কারো ইজ্জত নষ্ট করতে পারলে সে খুশি কেউ কারো গিবত করতে পারলে সে খুশি কেউ কাউকে কষ্ট দিয়ে আর নিজের খুব ধন্য মনে করে মা বাবার সাথে উল্টা পাল্টা ব্যবহার করে দাঁড়ায় আছে খুব গর্ব মনে করে এক হুজুরের উল্টা পাল্টা কথা বলার পরে গর্ব করে চায়ের দোকানে আমি পেরেছি আর কেউ পারে তাহলে গুনার পাল্লা দিয়ে গুনা চলতেছে কে কত বেশি গুণা করতে পারে গুনাকে গুনা মনে করে না সেদিন এক বেয়াদবে নাকি বলে আমার শুনাইলো কয় হাফিজ আনলে সমস্যা কেন কাছে দাড়ি রোজ বেশি করে আল্লাহ আল্লাহ আজ দাড়ি যা করছে তার 1000 বাগের 1 ভাগও আমি করি না দাড়ি যদ্দুর জানি নবীরটা তো আলাদা ওখান থেকে 1000 বাগের 1 ভাগ যদি পুরো তাকো তো তো আগুন লেগে যাবে দুনিয়াদার শয়তানদের অন্তরে দাড়ি কামানে ওলাদের কোনোদিন মোনাজাত কবুল হবে না কত কঠিন কথা আছে আমি বলি না আগে একটু আরো কঠিন বলতাম চিন্তা করলাম হেদায়তের মালিক আল্লাহ আমার এত আঘাত দিয়ে লাভ কি যতটুকু সম্ভব অতটুকু বলি দাড়ি যারা কামায় আর যারা ছোট করে রাখে দোনো দলের গুণা সমান দোনো দলের গুণা সমান কি গুনা তা জানেননি চব্বিশ ঘন্টার সেকেন্ডে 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 চব্বিশ ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে অল টাইম গুনা ও ঘুমাইয়া থাকলেও কবিরা গুনা লেখা বন্ধ নাই ও বাইতুগুলা যদি ধৈরা লাভবায়িক লাভবাইক বলে দাড়ি কাটাওয়ালাদের গুনা লেখা বন্ধ নাই নগদর শাস্তি হলেও জমবন থাকবে না এটা হলো নগদ শাস্তি এটা কি শাস্তি এই দাড়ি কামানের প্রবণতা যেদিন থেকে বাড়ছে হারবাল কোম্পানির ওপেন চ্যালেঞ্জ সেদিন থেকে বাড়ছে লজ্জা না থাকলে আর কি এমনি বুঝানো যায় এবার হাদিস তুলো তোমরা না তোমরা তো ব্যক্তি মানো না তা তো টানা কেন হাদিস গুলো রসুলের হাদিস কি বলছে দাড়ি সম্পর্কে খুলো কপাল পরা তো ওইটা আরো খারাপ যে নিজেও নামাজ পড়ে না অন্য পরে তাও পছন্দ করে না এক কপাল কপাল নিজে না। যে অন্য পরে তাও দেখতে পারে না শুধু কপাল পরা নিজেও নামাজ পড়ে না অন্য পরে দেখতে পারে না নিজেও দাড়ি রাখে না অন্য রাখে তাও পছন্দ করে না নিজেও পাগড়ি পরে না অন্য পাগড়ি পরে তাও পছন্দ করে না নিজেও আল্লাহর জিকির করে না অন্য জিকির করে তাও পছন্দ করে না এ শুধু কপাল পরা না ও আল্লাহর অভিশপ্ত নিকৃষ্ট কপাল পরা একজনে দাড়ি রাখে না জিগাইলা ভাই দাড়ি রাখো না কেন নামাজ পড়ো না কেন তোর দিলে মায়া আছে হুজুর দরকার চেষ্টা করি পারি না একটু দোয়া করে আর কিছু বেয়াদব আছে নিকৃষ্ট বেয়াদব ওরা কি বলে না রাখলে অসুবিধা কি রসুলের আদর্শ তুমি না রাখলে অসুবিধা কি এই গাদ্ধারিয়ার বেয়াদবি মার্কা কথা বলার দুঃসাহস তোমাকে দিল কে এটা তো কোনো পীরের অর্ডার না এ তো মুহাম্মদের আল্লাহর পক্ষ থেকে রসুলের অর্ডার সেই রসুলের কথার সামনে তুই পারো না সেটা ভিন্ন যে পারি না দোয়া করেন চেষ্টা করব। কিন্তু অসুবিধা কি এই গাদ্ধারিয়ার বেয়াদুবিয়ার বেইমানি মার্কা কথা বলা দুঃসাহস তোমাকে শিখাইছে কোন বেইমানে আল্লাহ হেদায়াত দান করুন হায় হায় হায়

আল্লাহ বলে নাই দুনিয়ার মুমিন বেইমানদের বানানো বাড়ি গাড়ি দেখে পাগল পারা হইও না সকাল নয়টা কি দশটার সময় বাবা একটা ছেলের ডাক দিয়া কয় টাকা দিলাম দ্রুত গতিতে জনতা বাজারে যাও অথবা তুমি চর ফ্যাশন বাজারে যাও দুপুরবেলা বাসায় মেহমান আসবেন তুমি ডাল চাল মাছ তরকারি কিনে দ্রুত নিয়ে আসো রান্না করা হবে সন্তান বাবার থেকে টাকা পাইয়া এবার জনতা বাজার বা চর ফ্যাশনে রওনা হলো বাজার করতে গিয়া বাজারে গিয়া দেখে এত সুন্দর সুন্দর বাতিওয়ালা ঘর নাল লাল নীল বাতি জ্বলে আবার এক জায়গায় নাচ গান চলে আবার এক জায়গায় ক্যানভাসারের বক্তব্য চলে সন্তান এগুলো দেখে আশ্চর্য হয়ে গেল আরে আমি ঘরে বসেছিলাম এত সুন্দর চরফেশন বাজারের এত সুন্দর তো জানি না খেলা দেখতে দেখতে মজা পেয়ে গেছে এক মজায় তাপ নয়টা থেকে এগারোটা বারোটার কাঁচা হয়ে গেল মনে যে কেন সে এখন খেলার মজার মতো হয়ে নারীর দেখতেছে শুইনা পাগলের মতো হয়ে গেল হঠাৎ মনে পড়ছে বারোটার কাটা পেরিয়ে যখন গেছে আমারে তো আমার আব্বাত পাঠাইছে বাজার করার জন্য আমার ঘরে মেহমান আসবে দুপর বেলা আমি তো বাজার না নিলে উপায় নাই পাগলের মতো হয়